আর এখান থেকে লাইভে আপনাদের সাথে যুক্ত হয়ে আপনারাও ভালো সাড়া দেন, আমিও এখানে এসে আপনাদের সাথে লাইভ করে অনেক মজা পাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতায় আমরা এখন আছি ঢাকা থেকে পদ্মা সেতু যাওয়ার যে হাইওয়ে রোডটা, সেই রোডের মাঝখানে একটা টোল প্লাজা আছে। আর এই টোল প্লাজাটার বিশেষত্ব, টোল প্লাজাটার নাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। আর সেটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, লাইভে দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাটা সেদিকেই আছে। তো যাই হোক, কিছুটা সময় আপনাদের সাথে এই জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে এখানে বসে লাইভ করব, সময় দিব। তো আপনারা লাইভে যারা যুক্ত হয়ে যাচ্ছেন একটু কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন এবং আপনারা আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, এবং আমাদের যে ফোকাস জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, এই নামটা আপনারা মোবাইলের স্ক্রিনেতে সুন্দর এবং ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এখান থেকে আপনারা দেখছেন এখানে কিন্তু দুইটা লাইন, এটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা। এই সাইডে শুধুমাত্র আসার জন্য, পদ্মা সেতু থেকে আসার জন্য এই রাস্তা ব্যবহার হচ্ছে। আর সামনে এই টোলটা হচ্ছে পদ্মা সেতুতে যে গাড়িগুলো আসতেছে এখানে টোল দিয়ে ঢাকার উদ্দেশ্যে আপনারা ঢুকতেছে। প্লাস ওই সাইডে যে গাড়িগুলো যাচ্ছে, এই যে সামনে যে ব্যারিকেডের ওই সাইডে যে গাড়িগুলো আপনারা ঢুকতে দেখছেন, এগুলো ঢাকা থেকে আসছে এবং সেটা পদ্মা সেতু পার হওয়ার উদ্দেশ্যে, মানে পদ্মা সেতুর সামনে পদ্মা সেতুর দিকে যাচ্ছে। সেটা পদ্মা সেতু পার হয়ে তারা হয়তোবা খুলনা, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর এইদিকে এইদিকে হয়তোবা বিভিন্ন জায়গায় তাদের গন্তব্যস্থান যেটা সেটা যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, উদ্দেশ্য আমার হচ্ছে আপনাদের এক্সপ্রেস ওয়ের নামটা দেখানো। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে। এই এক্সপ্রেসওয়ের আগে নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, এইভাবে আর কি লেখা ছিল। তো যাই হোক, শেখ হাসিনা পলানোর পরে এটা সুন্দর করে নামটা মোছা হয়েছে, ভাঙা হয়েছে। তো যাই হোক, আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তো সেটা এখানে কিন্তু নাম আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের। এটা আপনারা অনেকে জানেন, যারা এখান থেকে যাওয়া আসা করছেন তারা জানেন। এটা হচ্ছে আপনি ঢাকা থেকে পদ্মা সেতু যাতায়াতের জন্য এই রাস্তা আপনাকে ব্যবহার করতে হয়। আর এই পদ্মা সেতু থেকে ঢাকায় যাওয়ার জন্য এই রাস্তাটা কিন্তু খুব ভালো একটা রাস্তা, মানে ওয়ান ওয়ে রাস্তা। এখানে মানে রাস্তাটা অনেক ভালো। বাংলাদেশের ভিতরে কয়েকটা রাস্তার ভিতরে মানে এটা তার ভিতরে একটা, ঠিক আছে।
এখানে হচ্ছে গাড়ি খুব স্পিডে চালানো যায়। বাংলাদেশের এত ভালো রাস্তা হচ্ছে নাই সচরাচর, খুব হাতে মানে কয়েকটা রাস্তা আছে এমন আর কি রাস্তা করা হয়েছে, তার ভিতরে একটা। এখানে গাড়ি খুব স্পিডে কিন্তু আপনারা যাতায়াত করে। প্রত্যেকটা বাসের স্পিড এই রাস্তায় থাকে প্রায় 80 থেকে প্লাস, মানে 80 প্লাস থাকে, বুঝছেন? তাহলে ভাবেন সচরাচর বাস কিন্তু হচ্ছে এত জোরে টানার মতো রাস্তা আর দ্বিতীয় খুবই কম আছে বাংলাদেশে। কয়েকটা রাস্তা আছে, তার ভিতরে এ একটা, ঠিক আছে। তো যাই হোক, ঢাকার থেকে পদ্মা সেতু যাওয়ার জন্য আপনাকে এই রাস্তা ব্যবহার করতে হয়। আর এই রাস্তা ব্যবহার করতে হলে কিন্তু এই রাস্তার জন্য টোল দিতে হয়। হ্যাঁ, এই রাস্তার জন্য টোল দিয়ে তারপরে আপনাকে কিন্তু এই রাস্তা ব্যবহার করতে হবে। তো আপনি ঢাকার থেকে পদ্মা সেতু যাওয়ার জন্য এই রাস্তায় আসলে অবশ্যই আপনি এই টোল হয়ে তারপরে আপনাকে যেতে হবে। আবার দেখা যাচ্ছে আপনি এই টোল না দিয়েও যেতে পারবেন, তার জন্য আপনাকে এই যে পাশে যে সাইড লাইন আছে, এই সাইড লাইন, তো এখানে কিন্তু আপনার গাড়িগুলো খুব দেখেছেন অত জোরে চালানো যায় না, সাইড লাইন তো সাইড লাইনই। তো এইটা হচ্ছে ওয়ান ওয়ের একটা রাস্তা, খুব স্পিডে গাড়িগুলো যাতায়াত করে আর সবাই এটা ব্যবহার করে। এখানে মোটর সাইকেলের টোল কিন্তু 20 টাকা। আমি মোটর সাইকেল, এই যে এটা আছে আমার মোটর সাইকেল, এই মোটর সাইকেল নিয়ে আমি আপনার যাতায়াত করছি বেশ কয়েকবার এই টোল দিয়ে আমি গেছি। তো এখানে আপনাকে মোটর সাইকেল নিয়ে গেলে হয় লাগবে 20 টাকা, আর অন্য গাড়িগুলো আমি জানি না। তো যাই হোক, অন্য গাড়ি যদি মোটর সাইকেল 20 টাকা থাকে তাও ওগুলো মোটামুটি অনেক আছে। আপনার পদ্মা সেতুর টোল মোটর সাইকেলে 100 টাকা দিতে হয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, সম্ভব হলে কমেন্ট করে বলবেন যে আমার ভয়েস আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, অথবা আমি যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, যে ফোকাসটা আমার ক্যামেরা, সেটা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমাদের মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তো সেটা আমরা সবাই জানি। কিন্তু দেখা যাচ্ছে কি এটা নাম ফলকের কারণে এটা খুব ভালো হয়েছে। সবাই এটা আপনারা চাচ্ছিলেন যে এরকম কিছু, যে বাংলাদেশে জাতির পিতা বিভিন্ন জায়গায় লেখা থাকে শুধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা জাস্ট একটা ফ্যামিলিগত রাজনীতির কারণে এই অবস্থা। হ্যাঁ, তো যাই হোক, ও বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না, রাজনীতি কোনো ইস্যু নিয়ে কথা বলা আমার কোনো উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে এই মেসেজটা আপনাদের কাছে দেওয়ার, যে এইটা বাংলাদেশের এই রাস্তার এই নামকরণটা করা হয়েছে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। হ্যাঁ, আমার লাইভে অনেকে যুক্ত হন। কালকে এখানে লাইভ করছিলাম, সেখানে হচ্ছে দেশের বাইরে থেকে অনেক ভাই ও বোনেরা হচ্ছে যুক্ত হয়েছিলেন, তারা হচ্ছে কমেন্ট করে তাদের পরিচয় আমাদের দিয়েছিলেন। আমি যারা কালকের কোনো অডিয়েন্স যদি যুক্ত হয়ে থাকেন তাহলে হয়তোবা আপনারা জানেন, বাইরের অনেক ভাই বোনেরা হচ্ছে যুক্ত হয়ে দেশের বিভিন্ন জায়গায় দেখতে চান, বিশেষ করে এই জায়গাটাতে লাইভ করতে আপনারা বলেন, সেটা ধারাবাহিকতায় এখানে এসে আমি আপনাদের লাইভ করে দেখানোর চেষ্টা করি। তো মোটামুটি আমি আলহামদুলিল্লাহ এখানে এসে সময় কাটাতে ভালোবাসি, এখানে আমি আসি। তো এখানে এসে আপনাদের যদি লাইভ করে আপনাদের একটু দেখায়, আপনারাও যদি দেখেন আমার সাথে সাথে, কিংবা এই মেসেজটা যদি সবার কাছে পৌঁছায় যায়, আলহামদুলিল্লাহ এটার উদ্দেশ্য আমার এটাই যে এই মেসেজটা আপনাদের কাছে সবার কাছে যাক যে বাংলাদেশের এমন একটা এক্সপ্রেসওয়ের নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তো সেই নামটা হচ্ছে সরায় আমাদের মুসলিমের জাতির পিতা, মুসলিমদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে নামকরণ করা হয়েছে। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা উদ্যোগ, তো এটাকে সাধুবাদ আমরা সবাই জানাই। এই যে ভাইয়ের বাইকটা স্টার্ট নিচ্ছিল না, যাক ধাক্কা ধুক্কি দিয়ে দিয়ে স্টার্ট নিছে। আমার ক্যামেরার ফোকাস আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কোনো একজন ভাই যদি কমেন্ট করে বলেন তাহলে একটু সুবিধা হইতো। আচ্ছা, আমি একটু জুম করে দিই তারপরে আপনাদের দেখেন। এই যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, এটা ঢাকা, এই ঢাকা থেকে আপনার পদ্মা সেতু যাওয়ার জন্য এই এক্সপ্রেসওয়েটা ব্যবহার করতে হবে এবং এখানে কিন্তু আপনাকে টোল দিতে হয়। সেই টোলটার নাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। যাই হোক, এটা যেদিনকে এই নামকরণটা করা হয়েছে আর উপরের নামটা সুন্দর করে ভাঙা হয়েছে, সেদিনকে কিন্তু আমি এখান থেকে আপনাদের একটা ভিডিও করে দেয়। তো ভিডিও করে যে আপলোড করছিলাম এই ইউটিউবে, এই চ্যানেলেই, তো সেখানে আপনারা প্রায় মানে 1 মিলিয়ন হয় নাই, মানে অল্প কিছু বাকি আছে 1 মিলিয়ন হইতে। তো আপনারা এতগুলো মানুষ দেখছিলেন এবং সেখানে 95% ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের মানে এই একটা পজিটিভ মন্তব্য মানে সবাই অনেক ভালো ভালো, মানে আপনারা সবাই চাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এটা হয়েছে, অনেক ভালো হয়েছে। তো আপনাদের কমেন্টের প্রেক্ষিতে আপনাদের ভালোবাসা এটা আমাকে লাইভ করতে আপনাদের দেখানোর জন্য আমি আরও উৎপন্ন হয়েছি। এই জন্য আমি বারবার এখানে হচ্ছে এসে আপনাদের এটা দেখানোর চেষ্টা করে থাকি।
তো যাই হোক, কিছু সময় যাবৎ আপনাদের সাথে লাইভ করে এই জিনিসটা দেখাচ্ছি, সাথে আছি, আপনাদের এই মেসেজটা জানাচ্ছি যে এটা ঢাকা বাংলাদেশে, এটা বাংলাদেশের একটা জায়গায় একটা রোডে এক্সপ্রেস ওয়ে টোল প্লাজার নাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছে, সেটা নামকরণ হয়েছে, সেটা আপনাদের দৃষ্টান্ত আমি দেখাচ্ছি। আমার পরিচিত ভাই ব্রাদারও যখন আমি বলি যে আমি অমুক জায়গায় আছি, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে টোল প্লাজার সামনে আছি, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কেমনি কি বিষয়টা ঘটনা, মানে এইভাবে কেমনি কি হলো, তখন বলি যে আগে এরকম নাম ছিল, পরে সেটা ভাঙার পরে সবাই আলহামদুলিল্লাহ। আর সেটা হচ্ছে আপনারা আমার ওই কমেন্টটা দেখলেও তো বুঝতে পারতেছেন। আপনারা কমেন্ট আমার যদি আপনারা সম্ভব হয় তাহলে দেখেন আমার সেই শর্ট ভিডিওটা, ওখানে আপনারা প্রায় 1 মিলিয়ন ভিউর ভিতরে আপনারা 95% আপনারা আলহামদুলিল্লাহ কমেন্ট করছেন, বুঝছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও বারবার আলহামদুলিল্লাহ বলি, কারণ এটা সত্যি অনেক ভালো হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশের জন্য অবদান অনেক, আমরা স্বীকার করি, কিন্তু তাই বলে তাকে হচ্ছে এমন কোনো হচ্ছে কথা তাকে বলা যাবে না, তাতে শিরিক হয়, বেদাত হয়, মানে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর তাকে জাতির জনক বলা যেতে পারে, সে দেশের জন্য ভালো কিছু করছে, ভালো একজন নেতা বলা যেতে পারে, বিভিন্ন কিছু বলা যেতে পারে। এই বলে হচ্ছে তাকে জাতির পিতা বানাই দিবেন, আপনি হচ্ছে বাড়াবাড়ি করবেন, এই বাড়াবাড়িটা তো হচ্ছে ভালো না। এখন দেখেন এই বাড়াবাড়িটা লাস্ট পরিণতি কি হয়েছে আমরা কম বেশি দেখতে পারছি। তো যাই হোক, ওই প্রসঙ্গে আমার কথা বলার কোনো উদ্দেশ্য নেই। আমি আপনাদের মেসেজ দিতে আসছি যে ঢাকা থেকে পদ্মা সেতু যাওয়ার যে হাইওয়েটা, এই হাইওয়েটার যে টোল দিতে হয় সেই টোলের নামকরণটা আপনাদের আমি দেখাতে চাচ্ছি। আমার মেসেজ এটাই, আমি এই মেসেজটা আপনাদের কাছে দিচ্ছি। এটা বাংলাদেশের একটা খুব গুরুত্বপূর্ণ একটা রাস্তা, সেই রাস্তার যে টোল প্লাজার নাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। এটা আলহামদুলিল্লাহ আমরা স্বীকার করি যে এই নামটা সবসময়ের জন্য থাক এবং বিভিন্ন জায়গায় ইসলামিকভাবে হচ্ছে সব কিছু আসুক আর ইসলামিকভাবে দেশ শাসন হোক, পরিচালনা হোক, সেই আশাবাদী। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানবে, বিভিন্ন জায়গায় এই যে আসবে যখন বাস দিয়ে যাবে তখন এটা লেখাগুলো হচ্ছে বাচ্চারা পড়ে, আমরাও যখন যাই তখন দেখি লেখা আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, এবারে দেখা যাচ্ছে অনেক মানুষের কাছে হচ্ছে যারা ইসলামিক শিক্ষা থেকে দূরে আছে তাদের কাছে যদি জিজ্ঞাসা হয় যে মুসলিম জাতির পিতার নাম কি, তারা সহজেই বলে দেয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুসলিম জাতির পিতা কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? জাতির পিতা কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? বলেন, আপনি বলেন, কখনো না। তাহলে এই ভুলভাল মেসেজটা আমাদের কাছে আসতেছে না এখান থেকে। তো এখানে এই যদি এই যে সঠিক সত্য কথাটা যদি এই যে এখানে নামকরণ করা হয়েছে, যখন বাসে কেউ যাবে এখান থেকে যাতায়াত করবে বিভিন্ন ওয়েতে, তখন এটা পড়বে যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। আর বাচ্চাদের এটা মাইন্ডে কিন্তু সেট আপ হয়ে যায়, বাচ্চাদের ব্রেনটা অনেক হচ্ছে শার্প থাকে, তখন তারা কিন্তু সহজে মুগজা পড়ছিলাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তো এই আর কি, বুঝছেন? তো আলহামদুলিল্লাহ আমরা চাই যে এই যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কাজ হয়েছে, এরকম কাজ সব জায়গায় হোক, যেটা আচ্ছা আন্তরিকভাবে দুঃখিত, আমার একটা লাইব্রেরি সন্ধ্যার সময় জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ের নামকরণটা কিন্তু অনেক সুন্দর করে ফুটছে এবং খুব কাছ থেকে আপনাদের লাইভ করে আমি দেখাচ্ছি, খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। পুরো টোল প্লাজার যে স্পট মানে স্থানটা, ভিউটা আমি দেখানোর জন্য খুব কাছ থেকে আসছি এবং চেষ্টা করতেছি আপনাদের দেখানোর। যাই হোক, আপনারা দেখছেন খুব কাছ থেকেই জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ের টোল প্লাজার ভিউটা। অডিয়েন্স, আপনাদের কাছে বিষয়টা কেমন লাগতেছে? যদি ভালো লাগে একটু কমেন্ট করে সম্ভব হলে বলবেন যে আসলে ভিউটা ভালো আপনাদের লাগছে কিনা, পছন্দ হচ্ছে কিনা, আমি লাইভটা কন্টিনিউ করবো কিনা না শেষ করে দিব। যদি কোনো অডিয়েন্স সময় থাকে মোবাইল ওইভাবে হাতে, তো একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানায়েন যে লাইভটা আমাকে কন্টিনিউ করা উচিত কিনা না লাইভটা শেষ করা উচিত, এই বিষয়ে আপনাদের মন্তব্য জানতে চাচ্ছি। আর এই নামকরণটাতে আপনি হচ্ছে সন্তুষ্ট কিনা না সন্তুষ্ট কি অসন্তুষ্ট, আপনার মত প্রকাশ করতে পারেন, ঠিক আছে? আমি যে মেসেজটা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, এই লাইভের মাধ্যমে, সেই মেসেজটা আপনাদের কাছে ক্লিয়ার করতেছি। সেটা হচ্ছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে, এই নামকরণটা আপনাদের কাছে আমি এই মেসেজটা আপনাদের কাছে আমি পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি লাইভের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি এই মেসেজটা দেওয়ার জন্য। আপনারা আমার লাইভে যারা প্রতিনিয়ত যুক্ত হন, অনেকে আমাকে হচ্ছে সাধুবাদ জানান। আপনাদের এই ভালোবাসা আমাকে আরও হচ্ছে উদ্বিগ্ন করে কাজে আগানোর জন্য আর বারবার লাইভ করার জন্য। আর আমিও আলহামদুলিল্লাহ এই মেসেজটা দিতে খুব ভালো লাগে, ভালোবাসি, সেজন্য বারবার এখান থেকে লাইভ করে আপনাদের এই মেসেজটা দিয়ে থাকি। বারবার একই মেসেজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা নতুন করে দেওয়ার কিছু নেই, মেসেজ তো একটাই। কিন্তু তারপরে এক আমার লাইভে সবসময় যে আপনি একজনই লাইভটি হচ্ছে দেখছেন, বিষয়টা কিন্তু এমন না। যখন লাইভটা করতেছি আমার বিভিন্ন সময় বিভিন্ন জায়গার অডিয়েন্স কিন্তু যুক্ত হচ্ছেন। তো এই উদ্দেশ্য নিয়েই হচ্ছে বারবার একই লাইভ দিয়ে থাকি। আজকে আপনি এক ভাই লাইভে যুক্ত হয়েছেন, কালকে কিন্তু আপনি হতে পারতেছেন না, হয়তো বা অনেক বিভিন্ন ব্যস্ত থাকতেছেন, কিংবা আমার লাইভের নোটিফিকেশন আপনি পাচ্ছেন না, কিংবা যে কোনো কারণে আপনি যুক্ত হন নাই কিংবা হয়েছেন, নতুন করে আরেক ভাই যুক্ত হলো, সে কিন্তু বিষয়টা জানলো। আমি মেসেজ দেওয়ার উদ্দেশ্য আমি যে উদ্দেশ্যে মেসেজটা দিচ্ছি আপনাকে জানানোর, সেটা আমি বৃহৎ পরিসরে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি। আর সেটা হচ্ছে সেই কাজে প্রেক্ষিতে বারবার একই জায়গায় লাইভটা করতেছি। আর এই মেসেজটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ঠিক আছে, শুধু আপনাদের ভালোবাসা পাইলে আমি মেসেজটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমি যে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য যে কাজ করতেছি, এই কাজটা কি আমার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কমেন্ট করে একটু বলবেন যদি সম্ভব হয়। প্রিয় অডিয়েন্স, আপনাদের গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিয়ে, মেসেজটা হচ্ছে আপনারা অনেকে ঢাকার থেকে এই হাইওয়ে রাস্তায় ঘুরতে আসেন, তো আপনার তাদের জন্য বলি, দেখা যাচ্ছে কি আপনারা যারা ঘুরতে আসেন, দেখা যাচ্ছে কিছুটা বাইক যারা নিয়ে আসেন কিংবা গাড়ি নিয়ে আসেন, তো এই টোল প্লাজায় এসে আপনারা সামনে যদি না যাইতে চান তাহলে এই পর্যন্ত এসে আপনারা এখান থেকে ইউটার্ন নিতে পারবেন, তার জন্য আপনাকে কিন্তু টোল দিতে হবে না। এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ, আমিও নিজেও জানতাম না, এবং আমি অনেক সময় দেখছি যে হাইওয়ে ওয়ান ওয়ে রাস্তা, ওখানে হচ্ছে অনেকে ভুল করে চলে আসেন, আসার পরে আবার হচ্ছে ব্যাকে যান। কারণ ব্যাকে যাওয়ার কারণ হচ্ছে সামনে আসলে আপনাকে এই টোল প্লাজার সামনে আসলে টোল দিতে হয়, এবং এই সামনে যদি আপনি আগায় যান তাহলে একদম পুরো পদ্মা সেতুর আগে আপনি কখনো ইউটার্ন নিতে পারবেন না, কারণ রাস্তার মাঝখান দিয়ে হচ্ছে ব্রেকেট দেওয়া থাকে, রাস্তা পৃথক করা। তো যাই হোক, আপনাদের কিন্তু এটা ক্লিয়ার করি যে এই সামনে যে জায়গাটা, এই যে দেখতেছেন সামনে লাল লাল করে ব্রেকেট দেওয়া, এই ফাঁকা, আপনার এখানে চাইলে এখান থেকে ইউটার্ন নিতে পারবেন। এর জন্য আপনাকে এই টোলের কোনো টাকা পয়সাও পে করতে হবে না, এবং সহজে খুব বড় ফাঁকা জায়গা, সহজে আপনি এখান থেকে ইউটার্ন নিয়ে যেতে পারবেন। আপনাকে ওই রাস্তা দিয়ে কিন্তু ব্যাকে যাওয়া লাগবে না। আমি কিছু গাড়ি এই মাত্র আসার সময় একটা গাড়ি দেখলাম, উনি হচ্ছে হাইওয়েতে ভুলে চলে আসার সামনে তো।
এই ওই সাইডে আসছি, এখান থেকে ইউটার্ন নিয়ে এখানে আপনাদের লাইভ করে এটা দেখাচ্ছি। এখান লাইভ করে এই রাস্তায় আবার ফিরে যাব। এই জন্য আমাকে কিন্তু কোনো রকম টোলে যাইতে হলো না, কোনো রকম টাকা পয়সাও দেওয়া লাগলো না। আপনারা যারা ঢাকার থেকে আসতে চান এখানে ঘুরতে, এই জায়গাটা দেখতে, তারা টোল দিয়ে আপনাকে সামনে যেতে হবে না, এখান থেকে আপনারা ঘুরে যেতে পারবেন। এবং ওই সাইডেও ঠিক সেম অবস্থা। আপনারা যারা ওই দিক থেকে আসেন, পুরো ঢাকার ভিতরে আপনাকে ঢুকতে হবে এমন কথা না, আপনার টোলের ওই সামনে দিয়ে ইউটার্নের এরকম ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে ইউটার্ন নিয়ে ব্যাক করতে পারবেন। ওরাও কেন, এগুলো ওরাও কেন? হ্যাঁ, আজকে লাইভে অডিয়েন্সের সংখ্যা কম পাচ্ছি। আপনারা হয়তো বা ব্যস্ত আছেন, আমি এমন একটা সময় হয়তো লাইভে আসছি যে সময় আপনারা অনেক ব্যস্ত আছেন, লাইভে ওইভাবে আপনাদের পাচ্ছি না। আর আমার যে প্রিয় ভাই বন্ধু যারা হচ্ছে কমেন্ট করেন, কমেন্ট করলে হয়তো বা লাইভ করতে আমারও ভালো লাগে। আজকে আপনারা যারা লাইভে যুক্ত আছেন কেউ কমেন্ট করতেছেন না, যার কারণে আমারও ওইভাবে মজা পাচ্ছি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে লাইভ করতে মজা পায়, আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে ভালো লাগে। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি কিন্তু এখনও একটাও কমেন্ট পাই নাই। তো বেশিক্ষণ লাইভ করতে চাচ্ছি না, লাইভ শেষ করে দিব।
আমার প্রিয় অডিয়েন্স, আপনারা অনেকক্ষণ যাবৎ আমার সাথে লাইভে অনেকে যুক্ত ছিলেন। যাই হোক, লাইভটা আজকে করতে ওইভাবে মজা পাচ্ছি না। তারপরে যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার মেসেজ দেওয়ার উদ্দেশ্য ছিল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে এটা আপনাদের দেখানোর। তো আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত অনেকক্ষণ যাবৎ প্রায় 23 মিনিট যাবৎ ধরে আমি আমার হচ্ছে ফোকাসে অ্যাক্টিভ ছিলাম, আমি আমার লক্ষ্যে অটল ছিলাম। তো যাই হোক, আমি আমার লক্ষ্যে থেকে বিভিন্ন ধরনের কথা আপনাদের সাথে বলছি এবং আমি আমার লক্ষ্যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ের যে ভিউটা, এই ভিউটা দেখানোর চেষ্টা করছি। তো আমি আমার লাইভটা এখানে ইনশাল্লাহ শেষ করতে চাচ্ছি আজকে। মোটামুটি 24 মিনিট যাবৎ আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম। তো আমার এতটুকু সময়ে আপনাদের সাথে বিভিন্ন ধরনের কথা হয়েছে। আপনারা যারা আমার কথায় মানে কোনো প্রশ্ন যদি থাকে, আপনারা হচ্ছে কমেন্টে যখন তখন করতে পারেন, আমি পরেও আপনাদের কমেন্ট দেখলে তখন রিপ্লাই করবো ইনশাল্লাহ। তো আজকে লাইভটা এখন এখান বিদায় নিতে যাচ্ছি, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমার আকুল আবেদন যে আপনারা আমাকে হচ্ছে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার লাইভটা সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করতে যাচ্ছি। সবার কাছে ভালোবাসা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কথা প্যাঁচ লেগে যায়।